আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা দৃশ্য ভিউ, তো এখানে আমরা চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক দূর দূর থেকে মানুষ দেখতে আসে এই জায়গাটা। তো এখন হয়তো এর সেরকম কোনো মানে কিছু দেখতে ওরকম নেই, আর তারপরে আমরা এখানে এসেছি। তো এসে দেখি পানির এত পরিমাণ ধার, এত পরিমাণ শক্তি, মানে যদি এখানে কাউকে ছেড়ে দেওয়া যায় তাহলে সে কিন্তু তখন তখন তখনই সে যে কী হবে সেটা জানি না, মানে পানির এতটুকু শক্তি।
আওয়াজ করে না মনে না।
তো আমরা এমন সময় আসছি, তো এটা এখন হয়তো কোনো দৃশ্য নেই এরকম দেখতে। তো যখন হয়তো বৃষ্টি থাকে না, তখন মানে কোনো ই থাকে না, তখন পানিটা এত চকচকে এত পরিষ্কার, যদি দেখি তাহলে গা ধুতে ইচ্ছা করবে যে কে না হোক না কেন।
পানির কি আওয়াজ, শব্দ, পানির শব্দের জন্য কথাই শোনা যায় না, এতটাই পানির শব্দ হতে পারে। এই পানি মানুষকে বাঁচিয়ে রাখে, আবার মানুষকেও মৃত্যু দেয়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেটা পানির শব্দ, পানির গর্জন শুনতে পাচ্ছি। এই পানির গর্জন, এখানে যদি কোনো মানুষকে ছেড়ে দেওয়া যায় তাহলে তার কি অবস্থাটাই হতে পারে বলুন। আমরা আসছি বৃষ্টির সময়, যদি বৃষ্টি না থাকতো তাহলে এখানকার পানিগুলো এত সুন্দর দেখা যায়, এত ভালো দেখা যায় যে মনে হচ্ছে কোনো একটা সুই যদি হালকা পড়ে যায় তো সুইটাও দেখা যাবে সুন্দরভাবে। আর এখন তো পানি একদম ঘোলা অবস্থা, আর মনে হচ্ছে এখানে প্রচুর পরিমাণ মাছও আছে মনে হয়। ধার দেখে কিন্তু ভয় লেগে গেছে, আর ভয় লাগার কথা, পানি তো মানুষের মৃত্যু হতে পারে। তো এখন বাড়ি চলে যাব, কারণ অনেক কিছু দেখলাম এখানে, কতটা সুন্দর দৃশ্য এখানে দেখলাম। এখন বাড়ি চলে যাবো আর কি। আরও একদিন আসবো কোনবার সময় একটু, যখন বৃষ্টি থাকবে না, যখন মানে পরিবেশটা ভালো থাকবে তখন আসবো। এখন তো কিছু দেখতে পারলাম না, এখন মাঝখানে যেতে পারলাম না, হাঁটতে পারলাম না, তো এখন চলে যাবো আর কি। ওঠো, চলে যাই।